ও দেখ দেখ দেখ, এটা শাড়িটা পরছে, ঘাগরাটা কি সুন্দর লাগছে।
দেখো ওইদিকে দেখ। তুই ক্যামেরা বন্ধ কর তো, ব্লগ করতেছিস না মেয়ে দেখতে এসছিস?
দেখো তুমি মেয়েটারে দেখো কি সুন্দর দেখো।
আমার সাথে ইয়ার্কি মারছো।
সামনে এখানে এত সুন্দর সুন্দর মেয়ে আসে। তোমার কোয়ালিটি
তোর থেকে আমার অনেক ভালো।
বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু মায়াপুর ঘুরতে, দেখতেই পাচ্ছ
ভাইকে নিয়ে এসছি, ভাইকে
ভাই এসছে, আমি এসছি, আর তোমাদের দিদি ভাই। হঠাৎ করে প্ল্যান হলো চলে এসেছি। মেয়েকেও নিয়ে আসতে পারিনি কারণ মেয়ের,
মায়াপুরে ভোগ খাবো। আমরা তিনজন চলে এসেছি।
হ্যাঁ তিনজন চলে এসেছি। এবার তোমাদের দিদি ভাই কিছু বলবে, শোনো কি কি বলতে চায়।
অনেকদিন ধরে মায়াপুরে আমরা অনেকদিন মানে ইচ্ছে ছিল ভোগ খাবো ভোগ খাবো, ভোগ খেতে পারছিলাম না। এইদিকে তাকাও না, ওইদিকে কি দেখছো?
ও
তারপরে হঠাৎ করে আমরা আসলাম মায়াপুরে, ভোগ খেলাম, এত ভালো লাগলো কি বলবো, অসাধারণ লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগছিল। কিন্তু কি দেখছো তুমি? এদিকে তাকাতে পারছো না, দেখো ওইদিকে দেখ।
ও দেখ দেখ দেখ, এটা শাড়িটা পরছে, ঘাগরাটা কি সুন্দর লাগছে।
তুই আমার সাথে ভিডিও কর, তুই মেয়েদের দিকে তাকাচ্ছিস কিসের জন্য?
ও সরি ব্লক, সরি সরি। আচ্ছা বলো বলো,
লোকটা আমার মুখের দিকে তাকিয়ে শুনলো।
ঠিক আছে কি আছে।
তো দাদাকে কিছু বল। তো যাই হোক,
এ কি করবো বলে, দেখ পাশে এত সুন্দর সুন্দর মেয়েগুলি যাচ্ছে।
তুমি কি ইয়ার্কি মারছো?
ঠিক আছে বন্ধুরা চলো আমরা কোথাও যাচ্ছি দেখি, দেখে তারপরে দেখা হচ্ছে।
ধার ধার সরে, আমি ভিডিও করবো না।
দেখো তোমাদের দিদি ভাই আগে আগে চলছে,
সোয়েটারটা রাখো তো। কি করছো?
এমনি চলো।
চল,
ও হেভি সুন্দর,
ঢুকতে দিচ্ছে না, ভালো লাগছে।
তোমাকে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মায়াপুরের মন্দির সেই, আর এই যে তোমাদের দিদি ভাই, যার সাথে আমি এখন একটা খতরনাক আবার একটা শুরু করব। তো দিদির সাথ ছাড় না, আমার সাথে চ, দেখ মজা পাবি। কি চলো আসো, ওইদিকে দেখ ওইদিকে দেখ, ওই দেখ।
চলো চলো।
এই পোকো, তুই ওর পাল্লায় পড়িস না, ফালতু ছেলে। তুই ক্যামেরা বন্ধ কর তো, ব্লগ করতেছিস না মেয়ে দেখতে এসছিস?
হ্যাঁ, চোখ থাকলে পরে তো হবেই সেটা।
নাটক করছে লোকজনের সামনে।
এত সুন্দর সুন্দর বন্ধুরা, সুন্দর সুন্দর বিদেশি মেয়েগুলি রয়েছে।
তো তোর মতো তো এত সুন্দর চোখ আমার নেই রে। আমি তো কত সুন্দর সুন্দর ছেলেরা আছে, আমি তো বলিনি এই কথাটা।
ওই দেখো তুমি মেয়েটারে দেখো কি সুন্দর দেখো,
ওই সাদাটা সাদাটা
আমার সাথে ইয়ার্কি মারছো
দেখো দেখো, ভালো না?
তুইও ভাই।
হেভি সুপার।
চলো
চলো চলো।
ওই মেয়েটা, ওই যে মেয়েটা দেখ,
হ্যাঁ, হেভি দারুণ।
বন্ধুরা কত সুন্দর সুন্দর এইখানে তোমাদের, হ্যাঁ দিদিভাইয়ের সঙ্গে কেন যে বিয়ে করলাম, এখন কোয়ারা থাকলে ভালো হতো জানো।
আমাকে ছাড়তো। হ্যাঁ, একা এসছি, একা খেতি আর কি হতো। তুই আমার সামনে ক্যামেরা ছাড় দে।
ব্লগই তো করছি। দেখো রাগ করে চলে গেছে। ঠিক আছে এইবার দেখা যাক কোথায় যায়। দাঁড়াও বন্ধুরা, তোমাদের দিদিভাইরা তো খুব খেপে গেছে, সামনে চলে গেছে। এবার যাই ওকে খুঁজি। আর পুকুর তোকে দায়িত্ব দিলাম এবার ক্যামেরাটা ধরার, কেননা এইবার আমি আসল মজা শুরু করব। বন্ধুদের একটা ধামাকাদার একটা মজা দেবো আসল, ঠিক আছে? ক্যামেরাটা তুই শুধু ধরবি, হ্যাঁ দূর থেকে, ঠিক আছে? ওই দেখ ওইখানে দাঁড়িয়ে আছে, দাঁড়া আমি যাই, তুই একটু একটু আয়রল থাকবে। হ্যাঁ কি গো ভালো জায়গায় দাঁড়িয়েছে।
আর তুমি যা ইচ্ছে করো, আমার অত কথা
কি কথার দরকার নেই? কি কথার দরকার নেই? কেন
গায়ে থেকে সরো না।
কেন কি হয়েছে? এরকম অ্যাটিটিউড নিচ্ছ কেন তুমি?
Please, please, I don't have any time for any gossip now.
কেমন অ্যাটিটিউড নিচ্ছ? এই একটা ভালো জিনিসটা যদি ভালো কই তাতে কি আছে? তাতে
বলেছো তো ভালো হয়েছে, তো ভালো হয়েছে তো, খুশি আছে তো বলে, তাহলে ওদেরকে বাড়ি নিয়ে যাবি রাত্রেবেলা।
কি ভালো হয়েছে? ওদেরকে বাড়ি নিয়ে যাওয়ার কি আছে? তুমি রাখছো কেন? হ্যাঁ, কি হয়েছে?
এইটা কি কোনো কথা?
তুমি এরকম রাগ দেখাচ্ছ কেন? চলো চলো
আমি যাচ্ছি না কোথাও, ভালো লাগছে না, চুপ করো না।
চলো। এইসব জায়গায় কি শুনি?
তুমি নিজেকে প্রশ্ন করো, আমাকে না করো।
A few moments later.
আমার সোয়েটার আমি কি করবো? আমার শীত লাগবে গরম লাগবে আমার ব্যাপার, তোমার কি? ধরো একটু রাখতে বলেছি তো, কি আশ্চর্য।
ওই দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই রেগে মেগে কোথায় চলে গেছে দেখতে পাচ্ছ? ওই দেখো, দেখি যাই আগে। ক্যামেরাটা ধরে রাখ, হ্যাঁ, পিছন পিছন আয়, লুকিয়ে আসবি, হ্যাঁ, দেখতে না পারে কোথায় চলে যাচ্ছে দেখ তোর দিদি। কি গো, এই মিমি কই যাও? এখানে আসলে কেন তুমি? মন্দির বাদ দিয়ে আউট সাইডে আসলে কেন? আচ্ছা সরি, রাগ করেছো? রাগ করেছো? দাঁড়াও, রাগ করেছো?
তুমি আবার কি করতে আসলে এখানে? যাও ওখানে ভিড় ছিল, এখানে পুরো ফাঁকা ময়দান, আমার একা থাকাই ভালো। তোমার ওইখানে অনেক অনেক লোকজন আছে, ওখানে থাকো।
তুমি এরম অ্যাটিটিউড নেও কেন? আশেপাশে কত লোকজন, চলো এইদিকে মন্দিরে চলো, কুকুর ওইদিকে রয়েছে, চলো।
এই সরো তো।
দেখ কি হয়েছে, এটা কি আমার কও, কি হয়েছে, কি হয়েছে কও? তো তুমি এইখানে বললে কেন?
ভোসড়িকে।
কুকু এসছে, যাও কুকুকে নিয়ে যাও,
আরে রাগ করলে কেন?
হ্যাঁ
যাও নিয়ে যাও।
আরে রাগ করলে কেন?
হ্যালো, এই তুই কৃষ্ণ মন্দিরে যা, আমি আসছি, আমি একটু বাথরুমে এসেছি, বাথরুমে এসেছি, তুই যা, আমি কৃষ্ণ, হ্যাঁ
কোথায় যাব তুমি চলো। কে?
ভাই ফোন করেছে, যাও কৃষ্ণ মন্দির ওখানে বলেছি আমি বাথরুমে এসেছি, মিথ্যে কথা বলেছি, যাও।
চলো চলো তুমি চলো চলো।
কোথায় যাব?
এরম রাগ করো কেন বন্ধু?
যাও, তোমার ওখানে মেয়েদের মেলা আছে, যাও ওখানে যাও, মেয়েদের দেখো।
ভাইটা কলকাতা দিয়ে আইসে,
পুকুও দেখু, পুকু তুইও দেখ, তুইও দেখ, দেখ তুইও দেখ ওর কিরকম নেচার দেখ।
তোমার নেচার কি খারাপ করছি কও? কি খারাপ করছি কও? কও।
দেখ আমার সামনে থেকে সর, গায়ে পায়ে হাত ফাত তুলে দেবো বাল, সরে যা এখান থেকে বলে দিলাম।
এই যে দেখো এই মাঠে এত গাড়ি রইছে, এখন যদি আমি কই যে আমার না না আমার একটা ধরো আমার গাড়ি রইছে, দেখো এই গাড়িটা আমার, আমি যদি কই এই লাল গাড়িটা ভালো লাগতেছে দেখো, কওয়া যায় না?
দেখ এত, হ্যাঁ শুধু একটা গাড়ি চাপা দিয়ে আমাকে মারতে। আমি তো বলি না, আমি তো বলি না, আমি তো বলি না।
ইস, তাকায় রইছে ওরা।
হ্যাঁ এত লোকজন দেখছে দেখুক, তাহলে আমি তো বললাম ওর জন্য আমি একা এখানে বসে আছি, ভালো আছি, তুই সরে যা, তুই এসছিস কেন রে এখানে?
তোমাকে একা ছেড়ে তো আমি বাড়ি যেতে পারবো না, আমি তাহলে কেস খেয়ে যাবো।
কেন যেতে পারবি না কিসের জন্য? তুই এখান থেকে কিসের কেস খেয়ে যাবি এখানে?
তো মা বাবা যখন জিজ্ঞেস করবে আমার মেয়েটা কই, তুই বাড়িতে গিয়ে যেখানে ইচ্ছে যা,
বলবি ও ঠিক চলে আসবে, ও রাত মানে আমি যাই, আমি যেখানে ইচ্ছা যাই।
আমি এখানে দুদিন এসে দাঁড়াবো, ঠিক একটা পটে যাবে। আমি জানতাম না এখানে এত সুন্দর সুন্দর মেয়ে আসে। উফ, ওই মেয়েটারে শোন শোন শোন, আচ্ছা বয় এখানে, বয় এখানে, বয়
আমার শর্ত, আমার তোর পাশে থাকতে আমার ঘৃণা লাগে সত্যি কথা।
বয়, যাস কোথায় বাবা, এত রাগ হইলে হয়?
দূর বাল,
শোন না, শোন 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 শোন, এদিকে আয়, শোন। আচ্ছা চ বাড়ি চ, চ বাড়ি চ, বাড়ি চ, চ
তুই এখান থেকে যাবি? আমি তো রয়েছি একা, আমার মতো একা থাকতে দে না, ভালো লাগছে না আমার।
চ বাড়ি। আচ্ছা
কিসের সরি?
আচ্ছা, সব মেয়ে বাজে, তুমি একা
তুই হ্যাঁ আমার ভালো হওয়ার দরকার নেই, তো তোর চোখে যাকে ভালো লেগেছে তুই তাকে নিয়ে চলে যা, এখানে অনেক লোক আছে আর ভালো লাগছে না, বা খুব খারাপ লাগছে আমার।
কি কোবা। কোনো কুকুর আছে, কুকুরটা কিন্তু আইলেই কিন্তু কামড়ে দেবে।
কুকুর তোর থেকে কুকুর ভালো, কুকুর তো অনেক ভালো রে, কুকুর অনেক ভালো।
কেন কি অবস্থা, মুখের দিকে তাকায় রয়েছে লোকগুলো। শোন না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে শোন, এদিকে শোন।
তো আমার ভালো লাগছে না তো, আমার ভীষণ খারাপ লাগছে, আমার বিরক্ত।
আচ্ছা শোন শোন শোন,
সবাই দেখ, সরে যা না এখান থেকে, সর।
এদিকে দাঁড়া দাঁড়া এক জায়গায়। ইস, আমার মান সম্মানটা খেয়েও নরম করে।
তুমি তাকাচ্ছ, তুমি দেখছো, লোকে দেখুক, তুই আর কি মেরেই যাচ্ছ তখন থেকে, ভাল লাগছে না আমার এখান থেকে।
উফ ইস। আচ্ছা শোন, এই শুন শোন, এই শুনছি, শোন শোন,
কি
তুমি এরকম দাঁড়াও, একটা জায়গায় দাঁড়াও।
আমি কি দাঁড়াবো? মানে তুমি যা ইচ্ছা তাই করবে।
সবাই তাকিয়ে তাকিয়ে হাসছে দেখো।
হ্যাঁ দেখো, তুমি তো বলছো ওখানে লাল পরি, নীল পরি, কালো পরি, সাদা পরি, সব পরি, ওরা দেখুক। আমি চিলে চিলে বলবো আমার বর এখানে মেয়ে দেখতে এসছে বলবো?
যে বউকে এনে
আমি রাস্তা দিয়ে হাঁটছি, হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যদি একটা মেয়ের দিকে নজর যায়, যে আমি যদি বলে ফেলি, আমি তো সত্যি তো, আমি তো মনে তো আমার পাপ নেই
এখানে কি শুধু মেয়েরা এসছে, ছেলেরা আসেনি? আমি কি তোকে একবারও বলেছি এখানে অনেক ছেলেরা এসছে? বলেছি? আমি তো তোর থেকেও মানে কোয়ালিটি আমার খারাপ না আছে, তোর থেকে আমার অনেক ভালো ব্যবহার।
না। তোমার কোয়ালিটি, গজব বেইজ্জতি।
সত্যি কথা শোন, আমার টাসি টাসি দিয়ে দেবো, সরে যা এখান থেকে, সরে যা, আমার সোয়েটার ছাড়, ছাড়।
তোমার কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা গোবর আছে, গোবরে ফেলিস না।
তুই এখান থেকে সরে যা না, এখান থেকে লোকজনের সামনে সরে যা।
আচ্ছা ঠিক আছে, চ চ চ চ চ চ, অতিরিক্ত করিস না, সবাই দাঁড়ায় রয়েছে, সবাই তাকায় রয়েছে, দাঁড়া, সবাই তাকিয়ে আছে, দাঁড়া না, চ।
আমি যাবো না তোর সাথে বাড়িতে, আমি হেঁটে চলে যাবো।
আচ্ছা ভুল হয়ে গেছে, বেশ ভুল হয়ে গেছে।
আমি যাবো না বললাম না, আমি তোর সাথে যাবো না।
আচ্ছা তুমি কি চাও? রাস্তায় বেলা শুধু তোমারে দেখুম তো, এবার তোমাকেই দেখবো।
আমি বলেছি তুই আমাকে, তুই তো ফুল ফ্যামিলির সাথে এসেছিস, তো আমার হাতটা ছাড়
যখন হাঁটবো রাস্তা দিয়ে এরম করে, এরম করে হাঁটবো, তুমি আমাকে রাস্তা দেখাবো, ব্যাস চলো।
না। আমি কি তোকে বলেছি?
কি কি?
আমি তোকে বলেছি তুই আমাকেই দেখ, তুই আমাকেই দেখ, এটা বলেছি? পুরো ফ্যামিলি নিয়ে এসেছি, তাহলে তুই কেন আসিসনি? হ্যাঁ পুরো ফ্যামিলি, তুই লাইনে দাঁড়াচ্ছিলি আমার আগে। বুকু তুই বল, তিন চারটে মিশের সামনে ওকে মেয়েদের আগে দাঁড়িয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ।
যখন আমি লাইনে দাঁড়িয়েছিলাম না, পুকু পর্যন্ত বলছিল দাদার সাথে খেতে বসো, আমি গিয়ে তোর পাশে গিয়ে বসছিলাম, তুই মেয়েদের পাশে গিয়ে বসেছিলি। বড় বড় কথা বলিস না তোর নেচার নিয়ে। আর তোকে আমি আজকে জন্মেচ্ছে না চিনলাম। মানুষের বাইরে যে চোখ ফুটতে গেছে, কথা আছে না যে বাইরে বেরোলে চোখ ফোটায়, তোর ফুটেছে। শালা শয়তানের বাচ্চা।
আচ্ছা ঠিক আছে চ।
ওই দেখ ওই কুকুরটাকে, ওই দেখ, ওই দেখ কুকুরটাকে দেখেছিস? কুকুরটাকে আদর করছে, কুকুরটাকে খাওয়ালেও ও কুকুরটা ওকে ভুলবে না, কিন্তু তোকে তোকে আমি কি আদর করবো রে?
তুমি আমাকে আদর করো।
তোকে আমি কি আদর করবো? হ্যাঁ তোকে আমি কি আদর করবো? কি আদর করবো?
আচ্ছা শোন শোন শোন, একটা কথা শোন। ওই দেখ কুকুর পকেটে একবার খেয়াল কর, কুকুর পকেটে একবার খেয়াল কর কি আছে দেখ, ওই দেখ পকেটে দেখ, ক্যামেরাটা দেখতে পাচ্ছিস?
কি আছে?
ক্যামেরাটা বেরিয়ে রয়েছে দেখ। তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম পাগলি এতক্ষণ। কি পুকু?
তুই এরকম প্র্যাঙ্ক করবি কেন পাবলিক প্লেসে?
আচ্ছা আচ্ছা,
এটা আমার
তুই এরকম
সরি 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 ইরি।
আর দাদার প্ল্যান ছিল।
কেন? দেখ কাদা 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 লোক আছে পুকু, দেখ তুই এখানে কেন তাদের সামনে এরকম করবি বল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়ো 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 ছাড়ো, ঠিক আছে, সরি সরি। আরে পাগল, আমার কাছে তুমিই ভালো, আমার কাছে তুমিই ভালো।
আমি যাবো, আমি এমনিও যাবো না, আমি সত্যি কথা আমার
তোরা খুব খেপে গেছে আমার বউ।
না।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে তুমিই ভালো, আমার কাছে আমার বউই ভালো গো।
দেখো পেছনটা দেখো একবার, কত গাদা গাদা লোক, তুমি একবার দেখো তো।
আমি
ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা দেখা, তোর পেছনটা দেখা, সবাই দেখছে ওরা দূর থেকে দেখ।
আরে কি হয়েছে, লোক হয়েছে কি দেখুক তো, তুমি তো আমার গায়ে হাত তুলছো, দেখছে লোকে। চলো আচ্ছা সরি সরি সরি, আর করবো না, আর করবো না, ব্যাস।
আমি তোমার সাথে এসেই ভুল করেছি, আমি এসেই ভুল করেছি বললাম তো, আমার দরকার না, আমি আসলাম কেন?
আচ্ছা ঠিক আছে, চলো কি খাবে? আইসক্রিম খাবো, চলো আসো। তো বন্ধুরা ওকে একটু শান্ত করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
হ্যাঁ আইসক্রিম খেয়ে অন্য মেয়েদের দিকে চলে যায়।
টাটা।